আইনিভাবে ঠিক রাখার জন্য তারা এরকম শিয়ালের বুদ্ধি অ্যাপ্লাই করছেন।
কোনটা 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 আইনি ভাবে হয়েছে, কোনটা আইনি ভাবে হয়েছে?
মানে মানে আপনি একটু আগে বলছিলেন না যে সাংবিধানিকভাবে এখনো প্রধানমন্ত্রী তিনি, সংবিধান অনুযায়ী এসব কিছু টেকে না, যা চলছে সেটি জোর জবরদস্তি দখল।
সাংবিধানিক ভাবে শুধু না, লিগালি, একেবারে লিগালি।
হ্যাঁ হ্যাঁ একদম লিগালি, ওইটার মানে সেই লিগালি লিগালিটি রাখবার জন্যই তখন আপনি যেটি বলছেন শিয়ালের বুদ্ধি, এই শিয়ালের বুদ্ধি খাটিয়ে লিগালিটি রাখবার চেষ্টা করেছেন তখনকার সরকার।
ওই ওইটা হ্যাঁ, ওটা কোনো লিগালিটি ছিল না তো, ওটা শুধুমাত্র অ্যাপিলেট ডিভিশনের ক্ষেত্রে করেছে, যে প্রজ্ঞাপনের কোনো রাইট ছিল না তাদের, ওই জায়গাতে তারা কোনো হাত দিতে পারবে না তো, ওটা তো অবৈধভাবে হয়েছে। পরবর্তী সময়ে পরবর্তী সময়ে এটা যে একটা অবৈধ কাজ হয়েছে, এটা আবার সাংবিধানিক ভাবে আবার আদালতই বলেছে। ফলে আপনি যে কথাটা বলেছেন তারা আইন আইনতভাবে করেছে, এটাও প্রমাণিত হয়েছে এটা আইনতভাবে করেনি। এই কারণে আমি বলেছি এটা আইনিভাবে হয়নি।
আদালত তো যখন যেই সরকার থাকেন, খুবই দুঃখের বিষয় হচ্ছে তখন সেই রকম ভাবে কথা বলেন। এখনকার আদালতের দিকে তাকান, আগের শেখ হাসিনার আদালতের দিকে তাকান, তখন আগের আদালতকে অবৈধ বলা হয়েছে বা আগের আদালতের, এখনকার, হ্যাঁ
তাকালাম আমি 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 তাকালাম। এবার আপনি আমাকে বলেন যে আপনি পৃথিবীর ইতিহাসে দেখেছেন ঢাকা ইউনিভার্সিটিতে পড়ে এরকম হাফ প্যান্ট পরা দুটো ছেলে এসে বলছে যে প্রধান বিচারপতি চেঞ্জ করে দিতে হবে দুপুর একটার মধ্যে হয়েছে, শেখ হাসিনা করেছে এটা? আপনি আমাকে বলেন যে মাননীয় প্রধানমন্ত্রীর সময় হয়েছে।
না না এরকমটা তো হয় নাই।
আপনাকে আবার বলছে, আবার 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 বলছে আপা যে রেফাত আহমেদকে প্রধান বিচারপতি করতে হবে। আপনি ভাবতে পারেন এখনো নাক টিপ দিলে দুধ বের হবে? এই ছেলে বলছে, এরা বলছে যে কে প্রধান বিচারপতি হবে আর কে প্রধান বিচারপতি থাকবে না। এই ধরনের একটা অবস্থার সাথে আপনি, এমনকি বিএনপির আমলও তো এমন ছিল না, মানে বিএনপির আমল নিয়ে হাজার সমালোচনা করা যায়, তাও তো এমন ছিল না, এত ভয়ঙ্কর হয়েছে। মানে আমি যদি যুক্তির খাতিরে ধরি, ফলে আপনি এইটার সাথে ওইটার কম্পেয়ার করতেই পারেন না।
আচ্ছা করলাম না, মানে এই নাক টিপলে দুধ বের হবে এইরকম বাচ্চা ছেলেগুলোর আন্দোলনের মধ্যে এত ক্ষমতাশালী সাবেক প্রধানমন্ত্রী, তার হাতে পুলিশ আছে, সেনাবাহিনী আছে, তার হাতে প্রশাসন আছে, মানে ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ, এতগুলো সংগঠন আছে, সবচেয়ে বড় দল হিসেবে দাবি করা দল, তারা পালিয়ে গেল। প্রধানমন্ত্রী বললেন আপনি চলে গেছে। নেতারা কিভাবে কিভাবে সীমান্ত দিয়ে নেতারা কিভাবে সীমান্ত দিয়ে পালাতে গিয়ে কেউ কেউ ধরা পড়ছেন, আহ এবং কিছুটা ঘটনা আমরা আনুষ্ঠানিক অনানুষ্ঠানিকভাবে জানতে পারছি যে কে কিভাবে পালানোর চেষ্টা করছেন, এখনো অনেকে পালানোর চেষ্টা করছেন।
আবারও আবারও আপনি বলেছেন পালিয়ে গেল।
হচ্ছে তো নিঝুম মজুমদার।
আপনাকে যদি এই মুহূর্তে বোমা হামলা করা হয় আপনি কি করবেন?
হুম, আমি
আমি যদি আপনাকে আরেকটা প্রোগ্রামে গিয়ে বলি শারমিন আপা হে শারমিন আপা পালিয়ে গেল, ব্যাপারটা কি খুবই শোভন দেখা যাবে? আপনি নিজেকে বাঁচাবার জন্য সরে যাচ্ছেন, এটা পালানো না। আমরা শব্দ চয়নে আমার মনে হয় আমাদেরকে প্রচন্ড ভাবে সতর্ক হওয়া উচিত। আমাদের উপর একটা জঙ্গি হামলা হয়েছে, আমরা নিজেদের প্রাণকে সংরক্ষণ করবার জন্য আমরা সেফ প্লেস খুঁজছিলাম, আমরা পালাচ্ছিলাম না। পালানো হচ্ছে আপনার, পালানোটা অন্য জিনিস, পালানোটা এটা এটা বলে না।
কি জিনিস পালানো, কি পালানো কি জিনিস?
নাম্বার ওয়ান, পালানো পালানো হচ্ছে আপনি একটা দৌড় মারলেন, আপনি আপনি অপরাধ করেছেন, আমাদের তো কোনো অপরাধের কোনো প্রমাণ নেই, কোনো আদালতে প্রমাণিত হয়নি। আমরা একটা সরকার,
আদালতে তো কেবল মামলা হয়েছে।
হ্যাঁ, তাহলে আপনি এই উত্তরটা তো আপনি দিয়ে দিলেন, তার মানে তার মানে এখনো কোনো কিছু প্রমাণিত হয়নি, তার মানে আমাদেরকে এই কথা আপনি এখন বলতে পারবেন না।
যদি এই সরকারের আমল থাকে তাহলে প্রমাণ হয়ে যায়, মানে তাহলে তো আদালতের উপরেই যদি আমাদের সবকিছু তাকিয়ে থাকতে হয়, আপনি বা কিভাবে বলছেন এটি জঙ্গি হামলা, এগুলো তো কিছু প্রমাণ হয়।
না মানে এইটা আপনি তো না, আপনি আদালতের উপরে জিনিসটা তো আদালতের ম্যাটার, আদালতের ম্যাটার যদি হয় তাহলে তো আদালতের দিকেই আপনি তাকিয়ে থাকবেন। আপনি তো আর সেটা ঘরের মধ্যে এটা আপনার রান্না বাড়ি না, এটা ডাল রান্না করা না, এটা ভাত রান্না করা না যে আপনার মনে হলো যে আপনি একটু লবণ কম দিলেন, বললেন আচ্ছা হয়েছে তো সমস্যা কি, ব্যাপারটা এমন না। যেই জিনিস এগুলো একটা মানুষের ডিগনিটির প্রশ্ন। মানে আমি আর আপনি যে কথা বলছি এটা রেকর্ডেড, এই জিনিসগুলো সামনে আসবে। আমরা শব্দচয়নটা এমন ভাবে করবো যে ভবিষ্যতে আমাদের উত্তর প্রজন্ম, আমাদের সামনের প্রজন্ম যেন ভুল মেসেজ না পায়। আমি যে বক্তব্যগুলো দিচ্ছি আইনিভাবে আমি খুবই মাথা ঠান্ডা করে কথা বলছি, এই কারণে বলছি যাতে একটা তরুণ প্রজন্ম দেখে শিখতে পারে যে উনি আইনের মধ্য থেকে বলছেন। আমার আইনের কোনো ভুল আপনি বের করতে পারবেন বলে আমার অন্তত পক্ষে মনে হয় না।
জি, আইনের ওই যে সেখানেই আবার আবারও সেই ডি ফ্যাক্টো প্রসঙ্গটাতে চলে আসে যে আইনিভাবে এখন যে আইনে ঠিক মনে হচ্ছে, যদি সরকারের কোনো পরিবর্তন হয় আইনটাও অন্যরকম ভাবে ইন্টারপ্রেটেড হবে, তারপরে সরকার আবার অন্যরকম ভাবে ইন্টারপ্রেট করবে। যখন যেটা থাকে তখন তো বৈধই লাগে আইনের চোখে, তারপরে বৈধ আর অবৈধ জিনিসটা খুব সরকার বদলের সাথে সাথে আমাদের দেশে অন্তত পাল্টায়। এটা একদম, এটা আমি একদম দেখেছি।
দেখেন এইবার এইবার আইনটা ইন্টারপ্রেটেড হবে সরকার অনুযায়ী,
আপনি কি এইটা একটু বলবেন যে আসলে কোনো উপায় ছিল কিনা, মানে বিএনপি তারাও একটা বড় রাজনৈতিক দল বা অন্যান্য দলগুলো যারা আছে তারা কোনোভাবে রাষ্ট্র ক্ষমতায় যাবার বা জনগণের যদি অন্য কাউকে রাষ্ট্র ক্ষমতায় বসাতে চায় সেরকম কোন উপায় কি খোলা ছিল?
মানে জনগণ যদি রাষ্ট্র ক্ষমতাকে অন্য কাউকে বসাতে চায়,
হুম,
ধরা যাক যে মানে এই জিনিসটাই হচ্ছে আপনার সাথে আমার মতের অমিলটা হচ্ছে, আপনি ধরে নিয়েছেন যে জনগণ অন্য কাউকে রাষ্ট্র ক্ষমতায় বসাতে চায়।
না না, সেটা ধরে নেই নাই। যদি চায়, আমি বলছি যে যদি চায় বা যদি জনগণ চাইতো, চোদ্দ আঠারো চব্বিশ, চোদ্দতে তো কোনো অপশনই ছিল না, আঠারোতে কি হলো সেটি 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 নিয়ে অনেক আলোচনা আছে, দেশীয় আন্তর্জাতিক সবগুলো মাধ্যম থেকে সমালোচনা এসেছে, আহ মানবাধিকার সংস্থাগুলো কথা বলেছে, দেশের জনগণের মধ্যে অনেক বিষয় আছে, এমনকি গণমাধ্যমে ওই বিষয়গুলো অনেকটাই এসেছে। চব্বিশেও একটা নির্বাচন হলো অংশগ্রহণবিহীন, মানে মানুষের হাতে অপশন কি ছিল? মানুষ চাইলে পারতো কি, কিভাবে পারতো ক্ষমতার পরিবর্তন করতে?
ইজি, খুবই খুবই সোজা। আপনি ইলেকশনে আসেন, বিএনপি ইলেকশনে করবে, যে পদ্ধতিটা আছে অর্থাৎ যে সরকার আছে তারা নির্বাচনকালীন একটা আপনার রোডম্যাপ দিয়েছে যে ওনারা করবেন, এবং এটা নিয়ে কিন্তু প্রধানমন্ত্রী, আমি আপনাকে একটা কথা গ্যারান্টি দিয়ে বলতে পারি শারমিন আপা, যদি জাতীয়তাবাদী দল ইলেকশনে আসতো এবং তারা অফার করতেন যে আমরা ইলেকশনে আসবো, একটা জাতীয় সরকার গঠন করা হোক, মাননীয় প্রধানমন্ত্রী এবং সবাই মিলে একটা সমাধান ছিল। আমি আপনাকে খুবই দায়িত্ব নিয়ে কথাটা বলছি, খুবই দায়িত্ব নিয়ে বলছি, সমাধান ছিল।
আঠারো সালে গেলেন তো, আলোচনা করলেন তো আঠারো সালে।
আঠারোতে আপনি যদি জাম্প করতে চান তাহলে আমার এই কথা শেষ করতে পারবো না, আপনি একটু মনে রাখবেন যাতে আমি এসকেপ না করতে পারি, আমি আঠারোতে আসবো।
দুই হাজার চব্বিশ সালে এটার সমাধান ছিল যে আসতো, আসার পরে আপনারা দেখতেন ইলেকশনটা কেমন হয়, নির্বাচন কমিশন ছিল, এরপর আপনারা দেখতেন। দুই হাজার আঠারো সালের ইলেকশন হয়েছে, অনেকে বলছে রাতে ইলেকশন হয়েছে, আপনি দেখেছেন রাতে ইলেকশন হয়েছে?
হুম হুম
আপনাদের তো একজন সাংবাদিক বলেছেন নবনীতা চৌধুরী, আমার মনে আছে, তিনি কোথাও দেখেননি, আমিও দেখিনি। আমি আমি সে সময় ঢাকাতে ছিলাম, অ্যাটলিস্ট আমার এলাকাতে আমি আটটা কেন্দ্রে গেছি, কখনো দেখিনি তো স্বতঃস্ফূর্তভাবে মানুষ ভোট দিয়েছে।
হয়তো রাতে হয়েছে বলেই দেখেননি,
জি,
মানে হয়তো রাতে হয়ে গেছে বলেই দেখেননি।
তাহলে তো আপনার এরকম ইলেকশন হলে যে কেউ বলতে পারে যেটা রাতে হয়ে গেছে, দুপুরে হয়ে গেছে, দাবি তো সবাই করতে পারে। যে কেউ, যেমন ট্রাম্পের ইলেকশনে গতবার দুই হাজার বিশে দাবি করেছিল, সুষ্ঠু হয়নি, সুষ্ঠু অসুষ্ঠু যে কেউ দাবি করতে পারে আপা,
টকশো বাংলায় আপনাকে স্বাগতম।
হুম
কিন্তু দাবি করলেই তো সেটা সত্যি হয়ে যায়।
মানে
সুতরাং সুযোগ ছিল, আপনি ইলেকশনে আসেন, আসার পরে আপনি জিতলে মানুষ আপনাকে ভোট দেবে, শেষ, সিম্পল। এই যে আপনি বলছেন উপায়ের কথা, এটি তো উপায়।
হুম এই যে আঠারোর কথা মনে করতে বলছিলেন, আঠারোতে যা দেখলাম, যে আঠারোতে যা হয়েছে বিএনপিতে এসেছিল তখন, আহ মানে সেই নির্বাচনে কি হলো, সাতটি মাত্র আসন পেল, এটা কি মানুষ মানুষের কাছে বিশ্বাসযোগ্য হয়?
হ্যাঁ, কি হলো? কেন এর আগে তো আওয়ামী লীগ মাত্র ত্রিশটা আসন পেয়েছে, এটা বিশ্বাসযোগ্য ছিল? একচল্লিশ পার্সেন্ট ভোট পাওয়ার পরে আওয়ামী লীগ ত্রিশটা আসন পায়, এটা বিশ্বাসযোগ্য ছিল?
হুম ত্রিশটা আসন আর সাতটা আসন।
দুই হাজার এক সালে আওয়ামী লীগ একচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছে, বিএনপি ভোট পেয়েছে ফর্টি টু। আমি আমার ডাটাতে এদিক সেদিক ভুল হতে পারে, কিন্তু সব মানে খুবই কাছাকাছি, is a fraction. আপনার কি মনে হয় যে এক লক্ষ এক কোটি তেইশ কোটি ভোটার ছিল, এটা আপনার কাছে সত্যি মনে হয় যে এটা সত্যি হয়েছে, ঠিক ইলেকশন হয়েছে?
না না, আমাদের দেশের সবগুলো নির্বাচন নিয়ে অভিযোগ আছে, স্থূল কারচুপি, সূক্ষ্ম কারচুপি, কারচুপিবিহীন কোনো নির্বাচন আমাদের দেশে হয় নাই।
আপনার কাছে মনে হয়
অতএব কোনো সেই কারচুপির শিকার হয়েছে আওয়ামী লীগ, কখনো বিএনপি। কিন্তু আঠারোতে যেটা হলো, মাত্র সাতটা আসন পেল বিএনপি। এটি কি করে, মানে এটি আসলে কি করে হয়? এবং তখন যেটি নির্বাচন কমিশনের, হ্যাঁ মাত্র ত্রিশটা আসন পেয়েছে আওয়ামী লীগ, ত্রিশটা আসন,
মাত্র ত্রিশটা আসন পেল বিএনপি, এটা কি করে হয়? এটা হ্যাঁ আওয়ামী লীগ, এটা কি করে হয়?
হ্যাঁ সেটি বলতেই পারেন কি করে হয়, সেখানে কারচুপির বিষয় ছিল, হ্যাঁ মানে সেটি হতেই পারে, কারচুপি ছিল।
আপনিও বলতেই পারেন।
এই কারচুপিকা এই কারচুপি যেটি আসলে মাত্র সাতটা আসন পেয়েছে বিএনপির মতো একটা দল, এবং এবং সে তখন আসলে অনেক কিছুই আপনি বলছেন প্রমাণ, আহ অনেক কিছুই অনেকে বলতে পারে প্রমাণ কোথায়, কিছু বিষয় তো অন্তত সবকিছু যদি নাও আসে কিছু বিষয় তো প্রমাণ হলোই। নির্বাচন কমিশনের ওয়েবসাইটে যেই প্রকাশিত ফলাফল, সেখানে কয়েকটি ক্ষেত্রে তো একদম চাক্ষুষ দেখা যাচ্ছে একশো সাতানব্বইটি কেন্দ্রে শতভাগ ভোট পড়েছে, হাজারোটা কেন্দ্রে মানে হাজারো কেন্দ্রে পঁচানব্বই থেকে নিরানব্বই শতাংশ ভোট পড়েছে, বহু কেন্দ্রে বিএনপির প্রার্থী একটাও ভোট পায় নাই। এরকম ঘটনা একদম নির্বাচন কমিশন বলছে, এবং নির্বাচন প্রধান নির্বাচন নির্বাচন কমিশনার তখন বলেছেন যে এটি অস্বাভাবিক ঘটনা, কোনো ব্যবস্থা তো কেউ নেয় নাই।
বাংলাদেশের বিভিন্ন ইলেকশনে আমি আমি আপনি যে কথাটা বলছেন এটা আমিও শুনেছি।
হুম।
বাংলাদেশের ইলেকশনে এটা আমাকে স্বীকার করতে হবে যে আসন কেন্দ্রিক যদি চিন্তা করেন, বাংলাদেশ এরকম লাখ লাখ কেন্দ্রের ক্ষেত্রে চিন্তা করেন, অনেক কেন্দ্রে অনেক গোলযোগ হয়েছে, অনেক কেন্দ্রে অনেক কেন্দ্রে এরকম অবিশ্বাসযোগ্য ঘটনা ঘটেছে। আমি একদম আপনার সাথে পুরোপুরি একমত। কিন্তু আপনি বিচ্ছিন্ন কিছু কেন্দ্রের ঘটনা দিয়ে পুরো ইলেকশনকে বিবেচনা করবেন, এটা আমার কাছে মনে হয় একটু ডিসপ্রপোর্শনেট আমার কাছে মনে হচ্ছে। Considering I am confessing this হয়েছে, শুনেছি, যদিও আমি দেখিনি, আমি যেভাবে প্রমাণটা চাই, বাট আমি অনেক সময় তর্কের ক্ষেত্রে আমি ধরে নিচ্ছি।
আপনি নির্বাচন কমিশনের ওয়েবসাইটে গেলে দেখতে পেতেন।
না না, আমি আমি কিন্তু আপনার এই তথ্যটা আমি জানি, এরকম হয়েছে, আলাপ হয়েছে, সেই সব জায়গাগুলোতে তদন্ত কমিটি হয়েছে, কেন হয়েছে সেসব নিয়ে আলাপ হয়েছে।
হ্যাঁ। হুম।
আমি স্বীকার করি এগুলো সেটব্যাকস। একটা সরকারের সবকিছু ভালো থাকবে, নির্বাচন কমিশনের সবকিছু ভালো থাকবে তা তো না, কিন্তু এই কয়েকটা ঘটনা দিয়ে আপনি পুরো একটা দেশের নির্বাচন কিন্তু প্রশ্নবিদ্ধ করতে পারেন না আসলে, মানে ডিসপ্রপোর্শনেট। প্রশ্নবিদ্ধ করতে পারেন, আমরা প্রশ্ন করব, বিদ্ধ করব, প্রশ্নের পর প্রশ্ন করব, সমালোচনা করব, একদম ভ্যালিড। কিন্তু আমার দ্বিমত আছে, আমি অন্তত পক্ষে এটা নিতে রাজি না যে এইটার ফলে পুরো প্রশ্ন, পুরো ইলেকশন খারিজ হয়ে গেছে। I don't agree with that.
তো তাহলে মানে কেন আপনারা আসলে কি মনে করেন কেন বিএনপি নির্বাচনে যেত না, মানে যাচ্ছিল না? বিএনপির যদি স্বাভাবিকভাবে একটা স্বাভাবিক প্রক্রিয়ায় মনে করতে পারে বা আস্থা রাখার মতো অবস্থা থাকে, তাহলে বিএনপি বা অন্যান্য এত এতগুলো রাজনৈতিক দল কেন গেল না নির্বাচন?
B N P কেন গেলে গেল না, এইটা আসলে একদম অ্যাকুরেট অ্যান্সার করতে পারবে বিএনপি, সত্যি কথা। আমি যা বলতে পারবো সেটা হচ্ছে আমার অনুমান।
তারা তো স্পষ্ট করে যে এই নির্বাচনকে তারা মানে না, যেভাবে কারচুপি হয়েছে তাদের তাদের অভিজ্ঞতাগুলো তারা বলতে থাকে।
হ্যাঁ, মানে ওনারা তো এটা মনে করবেন, ওনারা মনে করেন যে যেহেতু দলীয় সরকারের অধীন ইলেকশন হয়েছে, এখানে এক ধরনের কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট থাকবে, এখানে সরকার তার পক্ষেই ফলাফল আনার চেষ্টা করবে, এই ধরনের একটা ভাবনা তো থাকবেই। কিন্তু দেখেন আপা, ব্রিটেনে, মানে আমি মূলত যেই দেশে থাকি ইংল্যান্ডে, আমেরিকাতে, আমি আমি জানি না আপনি কোথায় আছেন, কানাডা বা আমেরিকাতে, তো এইসব জায়গাগুলোতে কিন্তু ওই দলীয় সরকার থাকা অবস্থাতে ইলেকশন হয়। কোথাও না কোথাও একটা ন্যাশনাল কনসেনসাস আসতে হবে। আমরা আজীবন, আপনি খেয়াল করে দেখেন, একটা অনির্বাচিত সরকার থাকলে কি হয়, আমরা কিন্তু এর আগেও দেখেছি। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে তত্ত্বাবধায়ক সরকার যে বাতিল হয়েছে, তার সবচেয়ে বড় আর্গুমেন্ট কি ছিল কোর্টে আপনি জানেন? বড় আর্গুমেন্ট ছিল এই সরকারটা অগণতান্ত্রিক, এটা আমাদের সংবিধানের সাথে সাংঘর্ষিক, এটা যদি একদিনের জন্য হয় সেটাও অগণতান্ত্রিক। মানে আপনি যখন ত্রয়োদশ সংশোধনীটা একটু পড়ে দেখবেন, দেখবেন এটাই হচ্ছে সবচাইতে বিগেস্ট আর্গুমেন্ট। তাহলে আমাদের একটা ন্যাশনাল ঐক্যমত্য বা ইংরেজিতে যেটাকে আমরা বলি কনসেনসাস, একসাথে আসতে হবে।
বিশ্বাস এবং আস্থার জায়গায় আসতে হবে যে আমরা আমরা নির্বাচন নির্বাচনকে একটা আলাদা প্রতিষ্ঠানে পরিণত করব, পৃথিবী উল্টে যাক, ওইটা আলাদাভাবে অপারেট করবে।
কিন্তু ঐকমত্য তো হলো না ব্যারিস্টার Nijhum Mojumder. হুম, একদম, সেটি হলে তো দারুণ হতো, সেটি যদি সম্ভব হতো তাহলে তো দারুণ হতো, কিন্তু সেই ঐকমত্য তো হয়নি আমাদের।
এইটা আমাদেরকে
সেটি সেটি না হবার আগেই সেটি না হবার আগেই এই এইভাবে করে তত্ত্বাবধায়ক সরকার বাদ দিয়ে যে নির্বাচনগুলো হলো, মানে যেটি প্রশ্ন করছিলাম যে আওয়ামী লীগ আস্থা রাখতে পারে নাই বিএনপির উপরে, আওয়ামী লীগ দাবি করে তত্ত্বাবধায়ক সরকার আদায় করে নিয়েছে।
আসতে হবে, আসতে হবে। এখন আমি নিশ্চিত, আমি নিশ্চিত
আহ
আমার সাথে আমার সাথে আপনার পঞ্চাশ বছরের শত্রুতা,
হুম,
আমি আপনার সাথে বন্ধুত্ব করতে চাই, কোথাও না কোথাও তো শুরু করতে হবে। শুরু করতেই গেলে যদি বলেন গত উনপঞ্চাশ বছর তিনশো তেষট্টি দিন আপনি আমার সাথে এইটা করেছেন, তাহলে তো আমি আর তিনশো চৌষট্টি দিনে নিতে পারবো না কখনো। কোথাও না কোথাও শুরু করতে হবে। সো আমাদের এই আলাপটা, এই আলোচনা হওয়া উচিত
মানে সেই শুরুটা আওয়ামী লীগ সেই শুরুটা আওয়ামী লীগ করতে রাজি ছিল না, বিএনপি কেন রাজি থাকবে?
ছিল। আওয়ামী লীগ ছিল, আওয়ামী লীগ ছিল বলেই তো ডাক দিয়েছে, আওয়ামী লীগ ছিল বলেই তো দুই হাজার পনেরো সালে বলেছে যে চলেন জাতীয় ঐক্য করি।
তো আওয়ামী লীগ তো তত্ত্বাবধায়ক সরকার ছাড়া মানে নাই, যখন আওয়ামী লীগ বিরোধী দলে ছিল।
বলেন এই মাননীয়, না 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 সেই সময় মাননীয় প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে তো অফার করেছিল, তিনি তো শোনেন নাই, শোনেন নাই তো, তাহলে তিনি কি করবেন?
হ্যাঁ হ্যাঁ করেছিলেন, সেটা আমরা দেখেছি। হ্যাঁ, তিনি শোনেন, হুম, তিনি শোনেন নাই।
তিনি তো তার তার মৃত সন্তানকে দেখতে গেছিলেন একজন মা হিসেবে, ওই ঘরেই ঢুকতে দেন নাই, তিনি কি করবেন?
জি, সেটা সেগুলো নিয়ে অনেক আলোচনা আছে, সমালোচনাও আছে সেগুলো নিয়ে, সেগুলো তো আছেই, মানে সেগুলো তো আছে। কিন্তু আমি যে প্রশ্নটি করছি, যেই আস্থাটা মানে আওয়ামী লীগ বিএনপির উপর রাখতে পারে নাই, যে তত্ত্বাবধায়ক সরকার ছাড়া বিএনপি যদি নির্বাচন করে সেই নির্বাচন কেমন হবে, আস্থা রাখতে পারে নাই, মাগুরার নির্বাচনের একটা উদাহরণ ছিল সেই।
তাই শুধু না, গ্রেনেড মেরে গ্রেনেড মেরে কোনো একটা দলকে ধ্বংস করে দেওয়ার ইতিহাস আর কোন দল দেখিয়েছে এই পর্যন্ত?
হ্যাঁ,
বাংলাদেশের ইতিহাসে অনেক কিছু হয়েছে, মারামারি কাটাকাটি বহুত কিছু হয়েছে, বোথ we know, আমাদের স্মৃতি যেটা বলে।
হুম হুম
আমি আশির দশকে বড় হয়েছি, আমি আশির দশকে বড় হয়েছি, সেভেন্টিজ এর শেষ, আমি আশির দশকে বড় হয়েছি, নব্বইটা দেখেছি পরিষ্কার ভাবে। ফলে আমি কিন্তু ভিভিড ইন my mind, আমি কিন্তু জানি কি হয়েছে বাংলাদেশের রাজনীতিতে।
হুম
কিন্তু একটা কথা তো আপনাকে স্বীকার করতে হবে যে দুই হাজার চার সালের ত্রিশে একুশে অগাস্ট আমাদের জীবনে আর কখনো আসেনি। এরকম একটা ঘটনার পরে আওয়ামী লীগ আস্থা করেছে, উচিত ছিল আওয়ামী লীগের কখনো এটা বিশ্বাস না করা, করেছে তো।
হুম
আপনি আওয়ামী লীগকে বরঞ্চ বিগ হ্যান্ড দিবেন, ক্রেডিট দিবেন।
মানে কি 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 আস্থা রেখেছে দু হাজার চারের ঘটনার পরে আওয়ামী লীগ কোথায় আস্থা রাখলো?
দুই হাজার চারের পরে দুই হাজার পনেরো সালে আওয়ামী লীগ বলেছে, তারপর তত্ত্বাবধায়ক সরকারের ব্লান্ডারের পরে আওয়ামী লীগ বলেছে দুই হাজার পনেরো সালে চলেন জাতীয় ঐক্য করি, চলেন আমরা একসাথে একটা টেবিলে বসি, চলেন এটার একটা পরিপূর্ণ সমাধান করে ফেলি।
হুম, তখন মানে তখন প্রধানমন্ত্রী থাকবেন শেখ হাসিনাই, সেটি আসলে হয়তো মানতে পারেননি।
ওইটা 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 কোনো আলোচনাই হয়নি। আপনি কিভাবে বললেন? উনি বলেছেন আলোচনা করার জন্য, তখন তো কোনো সিদ্ধান্ত হয়নি কে থাকবে প্রধান।